গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উপরওয়ালার কাছে এই কামনা করে আজকের ব্লগটা শুরু করলাম। আর তোমাদের ভালোবাসা ও উপরওয়ালার ইচ্ছায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। আর আজকে কিন্তু আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কারণ ওই অনুষ্ঠান বাড়ি থেকে এসে রাত্রি হয়েছিল একটু ঘুমাতে, তো সেজন্য ঘুম থেকে উঠতে আমার দেরি হয়েছে বলে দেখো ওইদিকে মেয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এই যে গোয়াল ঘরের পিছনের ওদিকটা ঝাড়ু দিচ্ছে এখন। দেখতে দেখতে ঠান্ডার দিন চলে আসলো, মানে শীতের দিন চলে আসলো। তো যাই হোক, এখনও কিন্তু সেরকম শীত পড়েনি। এখনকার দিনগুলো হয়েছে খুব আরামদায়ক, না ঠান্ডা না গরম। তো এই যে বাড়ির পিছনের দিকটা পাতা দিয়ে একদম ভর্তি হয়েছে। আর কিছুদিন গেলে পাতাগুলো ভালো করে শুকিয়ে যাবে, তখন এগুলা একসাথে একখানে জড়ো করে জ্বালিয়ে দিতে হবে। তো এখনও একটু নিচেরগুলো ভেজা ভেজা আছে, তো সেজন্য জ্বালিয়ে দেওয়া হয়নি। তো দেখো এই দিকটা পুরোটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখি যে কে ঝাড়ু দিচ্ছে দেখি তো, তাই পিছনের দিকে গিয়ে দেখলাম যে বড় মেয়ে ঝাড়ু দিচ্ছে। ভেবেছিলাম মা মনে হয় ঝাড়ু দিচ্ছে। তো মা উঠান সেরকম ঝাড়ু দেয় না, যদি সবার শরীর অসুস্থ থাকে তাহলে বাধ্য হয়ে কখনো দেয়। তো আমি এখন বাসনগুলো বের করে নিয়ে যাব, বাসনগুলো মাজবো। আর এখানে এই যে ছোটো মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে আর ডাক দিলাম না, একটু পরে ডাক দেবো। এখানে যে বাসনগুলো চলো মেজে নেব। আর মেজো মেয়ে আবার গোলা রুটি বানাচ্ছে, তো ওর গোলা রুটি প্রায় বানানো হয়ে গেছে। আর বড় মেয়ে ঝাড়ু দিয়ে এসে এখানে এই যে মানে শেষে একটা রুটি বানানোর বাকি ছিল, মেজো কেন যেন বাইরে গেল, তো এই একটা রুটি বড় মেয়ে এখন বানিয়ে নিচ্ছে গোলা রুটি।
সকাল সকাল এইদিকে দিদি গোলাপটা বানাচ্ছে, আর মা ওইদিকে পান্তা ভাত খাইতেছে, পান্তা ভাত।
সকালবেলার ঠান্ডা ভাত আছে, তো আমি ঠান্ডা ভাতেই খাবো, আর বাবা মা চিড়া খাবে, মুড়ি চিড়া। তো ওরা নাকি আবার গোলা রুটি খাবে, তাই এখানে গোলা রুটি বানিয়ে নিচ্ছে।
আর এইদিকে মা পান্তা ভাত খাইতেছে,
পান্তা ভাত না, ঠান্ডা ভাত, কালকে রাত্রেবেলা মানে জল ঢেলে দিয়ে রাখা হয়নি কালকে রাত্রেবেলায়। হুম, খকড়া ভাত, বাসি ভাত, খড়খড়া ভাত।
বাসি ভাত। হুম।
কালকে সবজি ছিল, ঠান্ডা ভাত ছিল, তো আমি এগুলোই খাচ্ছিলাম। আর ওরা নাকি গোলা রুটি খাবে, তো গোলা রুটি বানাচ্ছে। গোলা রুটি বানানো হয়ে গেছে, এখন তিন বোনেই খাচ্ছে।
গোলা রুটি পছন্দ করে ওরা। তো এইখানে যে সবজির খোসাগুলো দিয়ে দিলাম গরুর চারিতে। আর কি বলবো, আজকের ভিডিওতে পুরো ভিডিওতেই আর কি এত আওয়াজ শোনা যাচ্ছিল, কারণ পাশেই কাজ চলছে, গ্রিলের কাজ করছে, তার মধ্যে ওদিকে যে পুজো বাড়ির মাইক সারাদিন বাজছে, তো এত আওয়াজ হচ্ছিলো কি বলবো, আওয়াজের জন্য মানে ভিডিওতে ভয়েস দেওয়ার খুব অসুবিধা হচ্ছিলো। তো আমি এদিকে আসলাম, এখন এই যে ঔষধ দিচ্ছি, এখানে বিষ স্প্রে করে দিচ্ছি।
দুদিন পর পর ওষুধ দিলে ঠিক থাকে, নাহলে আবার চারাগুলো নষ্ট হয়ে যায়।
কয়েকটা চাল কুমড়া হয়েছে,
এই যে এইখানে একটা দেখো, এই যে ফুল ফুটছে।
একদম সিজনের শেষে আমার গাছে চাল কুমড়া হচ্ছে এখন। তো হয়েছে আরও তিন চারটা চাল কুমড়া হয়েছে, কিন্তু সাইজে বেশি বড় হয়নি দেখো, মানে একদম মিডিয়াম হয়েছে আর কি, বেশি বড়ও না বেশি ছোটও না। বেগুন গাছগুলো তো এখানে স্প্রে করে দিচ্ছি। তো বীজ দিয়ে এসে ভালো করে সাবান দিয়ে হাত পা ধুয়ে ওইদিকে স্নানটাও করলাম। তো স্নানের পর আসলাম ঘরে, বিছানা এখনও তোলা হয়নি। তো আমি এদিকে যে বিছানাটা এখন পেতে নেব। ছোটো মেয়ে যে কালকে মেলা থেকে আসছিলো গান গানবাড়ি থেকে, জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবে, ও ধুয়ে দেবে। তো বন্ধুরা এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো রান্না বান্না করতে হবে এখন। কি যে রান্না করি। মেজো এখানে যে ঘর লেপবে, বালতিতে সার্ফ জল নিয়েছে, সার্ফ দিয়ে ঘরটা একটু মুছে নিতে বললাম। এই দেখো কাপড় ধোয়ার মতো করে ছাপের সার্ফ দিয়ে ফেনা তুলতেছে, ঘর লেপবে। আর ছোটো মেয়ে এদিকে যে স্নান করলো। তো বাঁধাকপি কেটে নেওয়া, মেয়ে কেটে দিয়েছে বড় মেয়ে। কবে নিয়ে আসছিলো বাঁধাকপি, কিন্তু আর খাওয়াই হয় না। কালকে যে চাল কুমড়া খাওয়া হয়েছে, আর বাঁধাকপিটা ঘরের মধ্যেই একদম বাসি হয়ে গেল। তবু ঠান্ডার দিন তো ভালোই আছে অবশ্য, কিছু হয়নি, পাকিনি। তো এইখানে এই যে ধুয়ে নিচ্ছি। দুই একটা আলু দিতে চাইলাম, তো মেয়ে বলছে এমনিতেই বানাতে, বলছে আলু ছাড়া রান্না করতে।
বাহ, এত ফাস্ট ভূমি তুই, এত তাড়াতাড়ি ঘর লেপা হয়ে গেল। এ মা, তো এভাবে জল দেয় না, জুতোগুলো সরিয়ে রাখ। বললাম যে কম কম জল দিয়ে লেপতে, জল ভেসে ভেসে যাচ্ছে, জল সাপ জল একদম ঢেলে দিয়েছে। ওই পা মশার ইসেটাও সরায় রাখ, ভিজে যাবে, ভিজে বাড়িতে রাখিল রে। ইস, না দেখো ভালো করিয়া ভূমির ঘর মশাটা, জুতে উল্টি ফেলায়, এদিকে গিলেস উল্টি যায়। ওরে বাবা, আর একবার কিন্তু পরে ইয়ে নোংরাটাও আমার গাছে ফেলাইল। একটা কাজ করবি তো নাই এখানে অবতার না হয়েছে।
তুই তো অবতার না করেছিস।
তুই অতলা জল দিয়ে কোনো হিসেবে মুছে দিচ্ছিস তো, কোনো আর আকারে নাই, বেশি বেশি জল ঢালি দেওয়া যাচ্ছে, মানে যেটা করি করবেন তার উল্টোটা করে। যদি কোনো হয় বেশি বেশি জল দিয়ে মুছবো তাহলে শুকনো শুকনো করে মুছলে গে, তাহলে কাপড় ধোয়ার মতো করে সাপ জল দিয়ে ভিজিয়ে রাখতেছে, তারপরে আর একবার সিপে সিপে আর একবার মুছবে, মানে যেটা করবে একদম পরিষ্কার ক্লিন করবে, ক্লিন। এখন এই যে সাপ জল দিয়ে যে এখন ভিজিয়ে রাখছে,
হয়েছে এতক্ষণ নিন্দা করি আর আমি
সাপ জল দিয়ে যে ভিজিয়ে রাখছে কিন্তু পাখাটা কাপড় ধোয়ার কাপড়ের মতো করে। তারপরে ওই যে নোংরাগুলো ভালো করে ভিজবে, তারপরে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা শুকনো কাপড় দিয়ে তারপরে চিপে চিপে ও আবার মানে দুইবার লেপবে ঘর, যাতে ভালো করে পরিষ্কার হয়। কীভাবে কাজ করতে হয়, ঘরের নোংরা পরিষ্কার করতে হয়, ভূমির কাছ থেকে শিখে নিও।
না, আমার ভাত হয়ে গেল মনে হয়।
তো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে বাঁধাকপির তরকারি আমি রান্না করছি এখন। তো বাঁধাকপিতে মানে জিরা আর একটু আদা বেটে দেবো। তো বাটা মশলাগুলো রেডি করে রেখে এদিকে রান্নাঘরটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে রান্না করতে করতে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর কিছু বাসন কোসন বের হচ্ছে ওগুলাও ধুয়ে নিতে হবে। আর শুকটাগুলো এই যে শুকাতে দিয়েছি, ওগুলা মা দেখে বলছে যে শুকটাগুলো শুকিয়ে গেছে, এগুলো আজকে শীতল বানাতে পারো। তো ভাবলাম যে রান্না করে তারপরে রান্নাঘর থেকে বের হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমি এই শীতলগুলো ভুকাবো। তো চলো আজকে শীতল কিভাবে বানাবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বাঁধাকপি রান্না করছি, দিয়ে দিলাম এখন বাটা মশলাগুলো।
তো আজকে বন্ধুরা আমাদের শুকটার এই যে শুকটাগুলো ভুকিয়ে শীতল বানানো হবে। এই যে দেখো শুকিয়ে গেছে মনে হয়, হ্যাঁ শুকিয়ে গেছে, মরমরা হয়েছে, কড়কড়া হয়েছে, কড়কড়া। এগুলো এখন ভুকানো হবে শীতলের জন্য। বড় বড় কটা রাখা গেলে ঘরে।
তো শীতল বানার কথা শুনে এই যে বড় মেয়ে চলে আসলো, ও বলছে তাহলে আমি শুকটাগুলো গুঁড়ো করে রাখি, তুমি পরে শীতল বানিয়ে নিও। তো এখনও এখানে অরুণ গানের মধ্যে এই কি শুকটাগুলো গুঁড়ো করে নিচ্ছে। আর মা এখানে বলতেছিল যে কালকে যে আমরা পকোড়াগুলো নিয়ে আসছিলাম গানবাড়ি থেকে, সেগুলো নাকি মাশরুমের পকোড়া ছিল, তাই বলছে আর কি। তো মেজো মেয়ে বলছে কি ওগুলা মাশরুমের পকোড়া ছিল, মানে ওরা না মাশরুম খেতে চায় না, কিন্তু যখন কালকে খেয়েছিল তখন কিন্তু বলছিল আজকের পকোড়াগুলো খুব টেস্টি হয়েছে। তো হ্যাঁ ভালোই লেগেছিলো খেতে, সত্যি আমিও বলছিলাম যে আজকে পকোড়াগুলো খুব টেস্টি হয়েছে। তো মেজো মেয়ে বলছে ছি ছি মাশরুমের পকোড়া খেয়েছি। তো আমি বলছিলাম যে ছির কী আছে, বলো তো ভালোই জিনিস বলো, আর মাশরুম খাওয়া অনেক উপকার। তো এইখানে দেখো এই যে মেয়ে এখানে কিছু শুকটা গুঁড়ো করেছে, আরও কিছু আছে এগুলা পরে গুঁড়ো করব, আমি ঢেকে ঢেকে রাখলাম।
এতখানি শিয়ালা কেন বা নোটে থুইছি এক না।
আর এদিকে যে ওদেরকে খেতে দিয়েছি, ওরা এখন খাওয়া দাওয়া করছে। তো আমিও এরপর খেয়ে নেব, খাওয়া দাওয়ার পর তারপরে এই যে শুকটা শীতল বানানো শুরু করব।
তো আজকে রান্না হয়েছে এখানে মূলা শাক আর বাঁধাকপির একটু ঘন্ট। আর কালকে যে বাবা মাছ নিয়ে আসছিলো, তো দুটা মাছের পেট ছিল, সবাই একটু করে যে ভেঙে ভেঙে নিয়েছি, মানে মা এভাবে ভেঙে ভেঙে দিয়েছে সবাইকে একটু করে, আমার পাতেও একটু দিয়েছে। আর ছোটোকে ডাকছি, ও এখনও আসেনি, ও স্নান করে এই যে এই মাত্র আসলো, ঘুমিয়েছে না এমন ঘুম দিয়েছে, ঘুম থেকে উঠে এই যে স্নান করে আসলো। তো মার খাওয়া হয়ে গেছে, মা বলছে ভাতগুলো মাখিয়ে দিবে ওকে। আর ওর একটা এমন অভ্যাস হয়ে গেছে যে ভাত মাখিয়ে দিতে হয় এখনও, হ্যাঁ মাঝে মাঝে আবার নিজে মাখিয়ে খায়, মানে কেউ যদি ওকে ভাত মাখিয়ে দেয় তাহলে ওর বেশ ভালোই হয়।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটা। তো খাওয়া দাওয়ার পর ভিডিওটা পাবলিক করলাম। তো এখন এই যে তখন মেয়ে শুকটাগুলো গুঁড়া করছিল, অল্প একটু গুঁড়ো করে আর করেনি। তো বাকি এখন শুকটাগুলো গুঁড়ো করে নেই। আজকে আর বানাতে পারবো কি পারবো না কি জানি, বেলাও নেই, সাড়ে পাঁচটা সাড়ে চারটা বাজে। এখন সাড়ে চারটা বাজলেই মানে মনে হয় যে বিকেল, মানে শেষ বিকেল। খাওয়া দাওয়া করে আধা ঘন্টা এক ঘন্টা হলেই ব্যাস শেষ। খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যায় প্রায় লেগে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছি চারটার আগেই। খাওয়া দাওয়ার পরে যে ঘরে এতক্ষণ কাজ করছিলাম, আর আজকেও একদম মাইকের এদিকে আওয়াজ এত, তো চলো তাড়াতাড়ি গুঁড়ো করে নেই। এই যে মেয়ে আসলো এখন আমার কথা শুনে, সে ঢুক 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 করছে। আমার জামা কাপড়গুলো আজকে শুকোতে দেওয়াই হয় নাই, ভিজে আছে এখনো।
তো এখানে মেয়ে যে অর্ধেক শুকটা ছাতু করেছে, আর বাকিগুলো আমি এখন ছাতু করব। আর এখানে যে কালো কচুর বোঝা, তো মেয়েকে বললাম তুই কালো কচুগুলো কেটে দে, আমি ভুকাই। তো আমি এখন ভুকাচ্ছি আর ও কালো কচু কাটছে। আর কালো কচু কাটলে হাত কালো হয় কিন্তু, তো এটাই একটা খারাপ লাগে, ওই কালো দাগগুলো তুলতে অনেক সময় লাগে। তো ভালো করে শুকটাগুলো শুকিয়েছে, তাড়াতাড়ির মধ্যে কিন্তু গুঁড়ো হয়ে গেল। আর আমি এভাবে যে চেলা দিয়ে টেকে টেকে নিচ্ছি এখন, মানে যেগুলো একটু ইসে থাকবে ওগুলো আবার ওইখানে ভুকাতে লাগবে। তো এইদিকে যে ওর বরমা আসছে, তো ওকে বলছি যে দেখো তো টাকা হয়েছে কি হয়নি, তো বলছে যে হয়েছে। ও কালকে বানিয়েছে শীতল, মানে সবার শীতল বানানো হয়ে গেছে, আমি একদম সবার শেষে। তো এগুলা কিন্তু বিলের মাছ না, এগুলা কিনা মাছ, ওর বরমা ওরাও কিনে নিয়ে আসছে। এবার বিলেতে সেরকম মাছ কেউ মারতে পারেনি, মানে শীতল ভুকার মাছ মারতে পারেনি।
যা মাছ জালে পড়েছিল শুধু খাওয়াটাই হয়েছে। তো এই যে দেখো এগুলা এইভাবে যে ছাতুগুলো বের করে নিলাম, আর যেগুলো একটু আগড়া আর কি, আগড়া বলি আমরা, মানে গোটা গোটা একটু আছে, ওগুলা ছামের মধ্যে দিয়ে আবার ভুকিয়ে নিচ্ছি। আর মেয়ে এখানে কালো কচুগুলো এই যে সুন্দর করে কেটে নিচ্ছে খোসাগুলো ফেলে। তো এরপর কালো কচুগুলোই আগে আমি এরকম করে এই যে থেতো করে নিচ্ছি। থেতো করে নিয়ে পরিমাণ মতো এখানে রাখবো, আর একটুখানি কি খোড়ার মধ্যে তুলে রেখেছিলাম। তো এরপর এইখানে যে শুকটার গুঁড়াগুলো দিয়েছিলাম, আর একসাথেই আর কি কচুগুলো বেশি করে দেওয়া যাবে না, কারণ পরে যদি বেশি হয়ে যায় তাহলে একদম ইসে হয়ে যাবে, মানে কি বলবো, শীতলটা একদম গলে পড়ে যাবে। তো সেজন্য পরিমাণ মতো কচু দিয়ে আর একটু কচু তুলে রেখেছিলাম। পরে ভুকানোর পর একটা আন্দাজ হয়েছে যে আর কতটুকু লাগবে কি লাগবে না, সেই আন্দাজ মতো আর কি কচুগুলো দিতে হয়, যাতে একটু মা ইসে হয়, দলা দলা করা যায় আর কি। তো সন্ধ্যার সময় আমি কাজটা বন্ধ রেখেছিলাম। সন্ধ্যার সময় এই যে ওগুলো কাজ করতে নেই, শব্দ হয়। তো এরপর রাত্রেবেলায় আমি ওই কচুতে আর কি ছাতুগুলো, শুকটার ছাতুগুলো দিয়ে ভুকিয়ে এভাবে রেখেছিলাম। আর ভালো করে রাত্রেবেলায় আর ভুকানো হয়নি। দেখো কচুর ডাঁটাগুলো কিন্তু একটু একটু দেখা যাচ্ছে। তো আজকে যে সকালবেলায় এগুলা আবার বের করলাম, মানে এক রাত রেখে তারপরের দিন আবার এই যে ভুকাতে হয়, তাহলে নাকি ভালো হয়। তো এই গানটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম, আর এখন এই যে ভুকাতে শুরু করলাম। তো এভাবে উনুনের মধ্যে ভুকাতে ভুকাতে মানে এই কচুর ডাঁটাগুলো একদম ফিনিশিং হয়ে যাবে,
এই যে আমাদের শীতল ভুকা হয়ে গেছে, এখন দলা বানাবো।
ফর্স হয়ে যাবে। তারপর কিন্তু আমি এখানে এই যে
তো এখানে এই যে একটুখানি নিয়েছি হলুদ, এখানে দিচ্ছি এখন সর্ষের তেল।
গামলাতে করে হলুদ আর সর্ষের তেল এভাবে নিয়েছি। কলা পাতাতে বা কচু পাতাতে অনেকে নেয়, নিয়ে বানায়, তো আমি খোড়ার মধ্যেই নিয়েছি। তো চামচ দিয়ে ভালো করে এগুলা গোটো করে নিলাম। তো শীতল কিন্তু হয়ে গেছে রেডি, এখন শুধু দলা বানানোর পালা। তো এইখানে এই যে হলুদ আর তেল হাতের মধ্যে একটুখানি লাগিয়ে নিলাম, নিয়ে এখানে এই শীতলগুলো হাতের মধ্যে নিয়ে ছোট বড় যেমন খুশি গোল গোল করে বানিয়ে নেব। অনেকেই আবার শুনেছি এই যে কালো কচুর সাথে এখানে রসুন লঙ্কার গুঁড়ো দিয়ে দেয়, তো আমরা কিন্তু দেই না, আমরা যেভাবে বানাই সেভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এই যে দেখো বন্ধুরা, আমাদের শীতল রেডি।
তো এই শীতল এখন এই যে ভালো করে একটা মুসুরির জাল দিয়ে ঢেকে তারপরে রোদ্রেতে শুকাতে দেবো। আজকে খুব সুন্দর রৌদ্র উঠেছে, কারণ এতে মাছি যদি পড়ে তাহলে সাথে সাথে ডিম দিবে, জীবাণু সৃষ্টি হবে, তো সেজন্য ভালো করে ঢেকে শুকাতে দিতে হবে।
তো এর আগের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে শীতলটা কী জিনিস, শীতল কিভাবে তৈরি করে একটু শেয়ার করো। তো সেজন্যই কিন্তু আজকের ভিডিওতে আমি ভালো করে শেয়ার করলাম যে শীতল কিভাবে আমরা তৈরি করি। তো কালকে যে রাত্রেবেলায় শীতলগুলো আর কি ভুকিয়ে রেখেছিলাম একটু, আজকে আবার একটু ভুকালাম। তো এখন আমাদের এই যে শীতল কিন্তু একদম রেডি। এখন আমি এগুলা ভালো করে ঢেকে, জাল দিয়ে ঢেকে শুকাতে দিব। তো আর এই শীতলগুলো কিন্তু এখনও আমরা খেতে পারবো না, কারণ দশ বারো দিন গেলে তারপরে খাওয়া যাবে। এখনই খেলে এত টেস্টি হবে না, এত ভালো লাগবে না। তো এই শীতলগুলো এই যে আজকে আমি শুকাতে দেবো, তারপরে কালকে আবার শুকাতে দেবো। আর কালকে শুকানোর পর একটু টিপে টিপে রাখবো, ফেটে যায় তো রোদ্রের মধ্যে দিলে, তো আবার টিপে টিপে রাখবো। তারপরে হয়তো তারপরের দিন দিব না, তারপরের দিন আবার দিব। এরকম করে কয়েকদিন একদম পরাপর শুকিয়ে নেব ভালো করে। প্রত্যেক দিন না দিলেও আর কি একদিন পর পর এগুলো রোদ্রের মধ্যে দিতে হবে আর ভালো করে আবার ঢেকে রাখতে লাগবে। তো এভাবেই আমরা শীতল তৈরি করি। তো কেমন লাগলো তোমাদেরকে এই শীতল তৈরি করার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা আমি আর বড় না করে এখানেই শেষ করছি। তো ফিরে আসবো কালকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? তো চলো টাটা।